শুরু হয়ে গেছে এবারের বৃক্ষ মেলা। এবারে প্রতিপাদ্য হলো বৃক্ষ লাগিয়ে গড়ি সমৃদ্ধ Bangladesh. এই প্রতিপাদ্যকে সামনে রেখেই শুরু হয়েছে এবারের বৃক্ষ মেলা। দুই হাজার চব্বিশের পাঁচই জুন শুরু হয়েছে বৃক্ষ মেলা, চলবে ষোলোই জুন পর্যন্ত। পরবর্তী ঈদের ছুটি শেষে পহেলা জুলাই থেকে আবারও শুরু হবে এবং চলবে তেরোই জুলাই পর্যন্ত এবং সকলের জন্যই কিন্তু এ মেলা উন্মুক্ত থাকবে। এটি প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত সকল জনসাধারণের জন্যে খোলা থাকবে। এখানে রয়েছে বেশ কিছু নান্দনিক স্টল এবং বিভিন্ন ধরনের গাছের চারা ও বীজ। ঘোরাঘুরির পাশাপাশি এখান থেকে ভালো মানের গাছ কিনতে পারবেন আপনারা। এবারের বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ ঢাকার ser-e-bangla Nagar এর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশের মাঠেই অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ অনেকে যেটিকে বাণিজ্য মেলার মাঠ হিসেবে চিনেন সেখানেই হচ্ছে। এখানে দেশি বিদেশি চেনা অচেনা বিভিন্ন ধরনের এবং বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। ছোট বড় প্রায় একশো দশটি স্টল নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এই বৃক্ষ মেলা। এখানে পাওয়া যাচ্ছে উন্নত মানের আম, আতা, কুল, বড়ই, ডালিম, বেল, জাম্বুরা, কাঁঠাল, ডুমুর, করমচা, কাজু বাদাম, লাল কাঁঠাল, কিউট ফল, চেরি ফল এবং ড্রাগন ফল, আদা জমি, স্ট্রবেরি, পেয়ারা এবং নাশপাতি সহ বিভিন্ন ধরনের ফল। এছাড়া এসব গাছের চারা তো আছেই। বৃক্ষমেলা এলে এই ধরনের চিত্র কিন্তু হর হামেশাই দেখতে পারবেন, কেননা যারা গাছ কিনে তারা এই ধরনের লোকদের দিয়ে কিন্তু গেট গেটের বাইরে পর্যন্ত নিয়ে যান গাছ এবং গাছের চারা। আচ্ছা, ফলের গাছ তো আছেই, এছাড়া বিভিন্ন স্টাইলের সরাসরি সাজানো ফুল গাছের মধ্যে আছে এখানে জবা ফুল, হাসনাহেনা, পলাশ, কনকচাপা, বাসন্তী, মালতী, নয়নতারা, এছাড়া নাম না জানা অনেক অনেক ফুল। আর বনসাই তো আছে। এই ধরনের বনসাইগুলি কিন্তু সত্যি চমৎকার। আর এক একটা বনসাইয়ের প্রাইস কিন্তু এখানে অনেক, পনেরো থেকে শুরু করে বিশ, চল্লিশ, ইভেন কি এক লাখ টাকার মধ্যেও কিন্তু বনসাই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আমার, যারা আমার ভিডিও আজ নতুন দেখছেন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, কেননা আমি যখন যে ভিডিও দিব সেটা যেন সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আর আজকের এই ভিডিওটি অবশ্যই টেনে দেখবেন না, কেননা আজকের এই ভিডিওর মধ্যেই দেয়া আছে কোন গাছের কত দাম এবং এখানে এই বৃক্ষ মেলায় কি কি গাছ আছে। আসলে এবারের বৃক্ষ মেলায় একশো দশটি স্টলের মাঝে এত পরিমাণ গাছ আছে।
এত প্রজাতির ফল আছে এখানে, আসলে কোনটা দেখিয়ে কোনটা দিয়ে শুরু করব আমি নিজেও বুঝতে পারছি না। তারপরেও শুরু করতে হবে, দেখাতে হবে এবং জানাতে হবে আপনাদের দাম। অধিকাংশ গাছেরই কিন্তু এইভাবে গাছের গায়ে কাগজ দিয়ে লেখা থাকে প্রত্যেকটা গাছের নাম, হ্যাঁ, কি গাছ এবং কি ফল সবগুলিরই কিন্তু এভাবে লেখা থাকে এবং লেখা থাকে স্টলের নাম। যেহেতু পুরো Bangladesh থেকেই কিন্তু স্টল এখানে নিয়ে থাকেন, এই জন্যেই গাছের নাম, ফলের নাম সহ স্টলের নাম কিন্তু দেয়া থাকে প্রত্যেকটা গাছ গাছের সাথে লাগানো। এখানে মালটা গাছে ধরে আছে চমৎকার সব মালটা, আর এই সব মালটা সহ পুরো একটা গাছ পেয়ে যাবেন এখান থেকে ছয় থেকে দশ হাজার টাকার মধ্যে। বিশাল আকৃতির একটি করমচা গাছ, আর এই গাছটিতে করমচা কিন্তু ভরপুর ধরে আছে। আর এই গাছের প্রাইস হচ্ছে বারো থেকে তেরো হাজার টাকা। আর পাশেই কিন্তু আছে লটকন, এই লটকন গাছগুলির প্রাইসও হচ্ছে ছয় থেকে চোদ্দ কি পনেরো হাজার টাকার মধ্যে। ফুল গাছ তো আছেই, প্রত্যেকটা ফলের নিচেই কিন্তু ফুল গাছ আছে, তো আপনার যে ফুল গাছই দরকার এখান থেকে নিয়ে যেতে পারবেন। যেহেতু আমের সিজন, পুরো মেলা জুড়েই কিন্তু এই ধরনের প্রচুর প্রচুর আম গাছ আছে। সাইজ এবং গ্রাম ভেদে গাছেরও কিন্তু প্রাইস আলাদা। এবারের মেলায় কিন্তু বেশ কয়েকটি ব্যতিক্রমী গাছ উঠেছে, তার মধ্যে হচ্ছে একটি এই আঙ্গুর গাছ। ঠিক আছে, এই মেলায় এই আঙ্গুর গাছটি কিন্তু এবারই প্রথম এবং ব্যতিক্রমী একটি আঙ্গুর গাছ, ভরপুর আঙ্গুর ধরে আছে, দেখতে পাচ্ছেন। আঙ্গুর গাছ যারা কখনোই দেখেনি তারা দেখে নিন। এই যে লতানো, জাস্ট লতানো একটা চিকন লাঠির মতো গাছ, কিন্তু আঙ্গুর কিন্তু ধরে আছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আঙ্গুর ধরে আছে। এখানে আছে বনসাই গাছ, আর এই বনসাই গাছের প্রাইস কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে। এখানে আছে প্রচুর পরিমাণ ফুল গাছ, আর প্রত্যেকটা ফুল গাছই কিন্তু শুরু হয়েছে একশো টাকা বা দুশো টাকা থেকে এবং পনেরো থেকে ষোলোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আম তো আছে, প্রত্যেকটা নার্সারিতেই কিন্তু এই ধরনের আম গাছ চোখে পড়বে। এখানে আছে দেশীয় কাউফল এর, আর এই কাউফলের গাছটির দাম হচ্ছে আটশো টাকা। কুল গাছে ধরে আছে প্রচুর পরিমাণে কুল, আর এই কুল গাছটা কিন্তু বেশ বড়সড় বিশাল আকৃতির। এই গাছটির প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। এই পর্যন্ত যতগুলি বৃক্ষমেলা অনুষ্ঠিত হয়েছে প্রত্যেকটিতেই কিন্তু আঙ্গুর গাছ বিহীন ছিল, যেটা এবার পরিপূর্ণ হয়ে গেছে। আর এই গাছটির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
এটা সেম চারা আছে ছোট ফল সহই বারোশো টাকা।
হ্যাঁ, এটার দাম পঁচিশ। আর বারোশো কোনটা?
এই যে এই যে ফল সহ আছে,
ও ছোট্ট চারা,
জি ফল সহ আছে। অনেকে বলে যে ছোট চারায় ফল আসে না, অনেক গাছ বড় হয়েছে ফল আসে না, কিন্তু এটা আমাদের কাছে ছোট চারায় ফল আছে, আমাদের জংলি চারা না।
ছোট্ট এইটুক চারা। এটা কত?
এটা বারোশো টাকা। আর এখানে কিছু বাইরে জাত আছে, থাইল্যান্ডের, চায়নার যে আঙুর, যে এগুলো ফল ধরে না, এটা কেবল আসছে আমাদের দেশে এক মাস হয়েছে।
আঙ্গুর। এগুলি তো ফল ধরে নাই তো। আচ্ছা, এগুলি কিসের? চায়নার।
যে চায়নার আছে, থাইল্যান্ডের আছে, বাইরে।
আচ্ছা, এগুলি কত করে?
এটা বেয়ার রুট, আমরা নিজেরা ইনপুট করি তো, ইনপুটেড প্রোডাক্ট এটা।
হ্যাঁ,
এগুলো পঁচিশশো আছে, আঠাইশশো আছে।
আচ্ছা, এটা কালো আঙ্গুর না?
যে কালো আঙুর আছে মুন থাইল্যান্ডের, মুন ড্রপ আছে লম্বা কালোটা, মুন ড্রপ পুরো পঁচিশশো।
থাইল্যান্ডের। এগুলি কত করে বললেন?
আর আর ই আছে অন্যান্য জাত আছে, চাইনিজ রোজ, ক্রিসমন, এটা কোকো ফল।
আচ্ছা, এই যে এইটা, এইটা, এইটা কি ভাই? কোকো, এটা কত করে? কোকো, কোকো ফল ছয় হাজার।
কোকো এটা ছয় হাজার টাকা। চকলেট ফল বলে, চকলেট বাগান। ওই এক
কত কফি ফলটা? ছয়।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির গোলাপ গাছ, আর এই গোলাপ গাছই প্রত্যেকটাই কিন্তু দুশো থেকে ছয়শো বা সাতশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এই পাশে আছে কাঠগোলাপ, আর এই কাঠগোলাপ প্রত্যেকটার প্রাইস হচ্ছে ছয় থেকে বারো কি তেরো হাজার টাকার মধ্যে থাইল্যান্ডি। এই পাশটাতে দেখতে পাচ্ছেন চমৎকার ভেন্ডি বা ঢেঁড়স গাছ, ঠিক আছে, চমৎকার ছোট ছোট ঢেঁড়স ধরে আছে। আর এই গাছগুলির প্রাইস হচ্ছে ছশো টাকা, এটা হচ্ছে ছয়শো টাকা। আর এই পাশে হচ্ছে আরেকটা প্রজাতির ভেন্ডি বা ঢেঁড়স গাছ, আর এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। চমৎকার খুবই ছোট ঢেঁড়স ধরে আছে গাছে, এই যে মাত্র ধরেছে, আরো কিছুটা বড় হবে, এই জন্যই একদম ছোট, এখন কিউট চমৎকার লাগছে কিন্তু এই ভেন্ডি। আর এখানে নৌকা বা চেয়ারের শেপ দিয়ে রেখেছে যে গাছগুলি, এগুলি কিন্তু সেল করার জন্য না, শুধুমাত্র তাদের হচ্ছে ডিসপ্লের জন্য। চমৎকার কিন্তু এই গাছগুলি কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আমি আগেই বলেছি যেহেতু বৃক্ষমেলা এবং আমের সিজন চলছে, বৃক্ষমেলায় কিন্তু প্রত্যেকটা স্টলে প্রচুর প্রচুর পরিমাণে আম গাছ এবং আম গাছে এই ধরনের আম ধরে আছে। এবার বৃক্ষমেলায় যে ব্যতিক্রমী কিছু গাছ উঠেছে সেটার প্রমাণ হচ্ছে এই যে আরেকটা খেজুর গাছ, ঠিক আছে, একদমই নতুন এবং ব্যতিক্রমী এই খেজুর গাছও কিন্তু এই মেলায় উঠেছে। নতুন যাত্রা করা এই খেজুর গাছটি শুধুমাত্র ডিসপ্লের জন্যই।
দুই হাজার। এটা কি গাছ? আলু ম্যারিগোল্ড। এটাও, এটাও দুই হাজার। এত দাম কেন এগুলি? এগুলি কি বাইরের দেশের? এই প্রত্যেকটাই দুই হাজার করে নাকি কম বেশি?
কম বেশি আছে।
এটা কত? এটা?
যেটা একটু পাতাটা বেশি বেশি সেগুলো একটু দাম বেশি, যেগুলো সিঙ্গেল সেগুলো
ও আচ্ছা, সিঙ্গেলগুলির দাম কম না? এটা কি গাছ?
এটা এই ছোট,
হ্যাঁ, ও আচ্ছা, এটা কি গাছ?
এটা সেঞ্চুরি,
বিশাল। ও সেঞ্চুরি। কত এটা?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। এটাতে কি ফুল হয়?
হুম হুম না, ফুল হয় না, ফুল ফুটতে দেখিনি, কিন্তু অনেক বড় হয়।
ফুল হয়? ফুল হয় এটাতে? আচ্ছা, এই ড্রাগন গাছগুলি কত করে?
ড্রাগনগুলো দুশো টাকা।
হ্যাঁ, দুশো এক একটা। ক্যাকটাসগুলি কত করে?
কোনগুলো?
এই যে এই ক্যাকটাসগুলি
এগুলো দুইশো টাকা।
দুশো।
White prince, pink prince.
আর এই যে ফুল ফুটে আছে এগুলির কত দাম?
এই গোলাপিগুলো এগুলো পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো।
জি।
এটা কি গাছ? এটা
এটা এটা তো জানি না, এটা কি গাছ ভাই? ইয়ার মতো মোটা গোড়া গোড়া।
এই যে এটা ক্যাকটাস। এই ক্যাকটাসটা কত?
এটা প্রাইস, এটার প্রাইস কত?
হ্যাঁ, এই যে এই যে এটা
এটার প্রাইস কত? সাতশো টাকা।
সাতশো। এটা কি ক্যাকটাস? এটাও কি ক্যাকটাস?
জি।
এটা কত প্রাইস?
এটা আটশো টাকা মনে হয়।
আটশো। এই বনসাইগুলি কত করে ভাইয়া? এই এইভাবে প্লেটের উপরেই থাকে?
এটা বারোশো টাকা, এটা পনেরোশো টাকা। জি, ওয়াটার বনসাই।
আচ্ছা, কত এটা?
এটা বারোশো, এটা হলো পনেরোশো।
এটা বারোশো। এই এতটুকু পানির মধ্যেই থাকে না?
জি জি জি।
আর এটা পনেরোশো। এত বড় কম এই ক্যাকটাসের দাম কত?
এটা ফিক্সড বারোশো, বারো হাজার আর কি।
ফিক্সড বারো হাজার।
জি। আর এটা ছোট আছে, এই যে নয়শো টাকা।
এইটা বারো হাজার আর এটা নশো।
জি।
ডেলি সোট মনস্টিয়ার, এটা বিশ হাজার টাকা।
কত করে এগুলি? আচ্ছা, আপনাদের এই গাছগুলি কি ফিক্সড? এই যে বিশ হাজার টাকা বললেন,
না।
দামাদামি করলে অবশ্যই কমানোর অপশন আছে।
আমরা সবাই জানি যে ক্যাকটাস ঘরের ভেতর টবে লাগানো হলে দশ থেকে চল্লিশ বছর এবং জমিতে লাগালে আরও বেশি বছর বেঁচে থাকে। তো পুরো মেলায় প্রায় এক হাজার প্রজাতির ক্যাকটাস উঠেছে বিভিন্ন নার্সারি বা স্টলে। কোচিনেলিফেরা, মনোকাটা, নাইগ্রিকাস, ওপানসিয়ার মতো ক্যাকটাসও পাবেন এই মেলায়। রঙিন সুগন্ধি আর বহুল বিস্তৃত অর্কিড আছে এখানে। এই যে এটা হলো ফিলান্থাস মিরাবিলিস। ছোট্ট এই গাছটির প্রাইস কিন্তু পাঁচ হাজার টাকা। এর চেয়ে কিছুটা বড় হচ্ছে আঠারো হাজার টাকা। সো বুঝতেই পারছেন গাছটি কত সুন্দর এবং কত চাহিদা বহুল। তো এই সবই পেয়ে যাবেন এই বৃক্ষ মেলায় এলে। ইনডোরের চমৎকার ছোট ছোট এই গাছগুলির অধিকাংশ গাছেই কিন্তু প্রাইজের একটা স্টিকার লাগানো থাকে। সো আপনার যে গাছটি পছন্দ আপনি স্টিকার দেখেই সেটা কিনতে পারবেন।
বীজ, এই বীজগুলি কত করে?
জি ম্যাম, এগুলো বীজ। বীজ হচ্ছে ষাট টাকা করে।
এক একটা পিস?
জি ম্যাম, পার পিস।
এই যে এইসবে যেগুলি সামনে সামনে,
হ্যাঁ।
এটা হচ্ছে যে এটার বীজ
এই যে সেনোনা মেরিডিয়ানা, কিন্তু এটি পারফেক্ট একদম হয় নিলে।
সেনা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
ওহো, এক একটা সাত,
এই বীজগুলো জার্মিনেশন হচ্ছে আপনার এক বছরের এক বছর যে পাথরে দিবেন ওই পাথরটা খেয়াল করলে দেখা যায় যে এক বছর পরে এটা গাছ হতে।
হ্যাঁ পাথরের উপরে দিতে হয়।
হ্যাঁ, এটা পাথরে জার্মিনেশন করতে হবে।
ও আচ্ছা, এক একটা সাত টাকা করে না?
হ্যাঁ, ষাট টাকা।
ও ষাট।
হ্যাঁ, ষাট।
আচ্ছা আচ্ছা, আমি ভাবে শুনছি সাত। পাথরের উপরে দিতে হয় না?
জি, এটা কিটা? এটা হচ্ছে সেনা, সেনার গাছ, মেরিডিনা।
বড় বলতে এই যে এগুলি না, এগুলি এক হাজার করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো। জি,
এই যে ফুল ধরে আসছে এগুলিও,
ফুল যেটা ছোট মিডিয়াম সাইজ এটা পাঁচশো টাকা।
এগুলি পাঁচশো, মানে মিডিয়াম সাইজগুলি পাঁচশো আর বড়গুলি এক হাজার।
হ্যাঁ হ্যাঁ।
দুশো বা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন ইনডোরে রাখার মতো বা ব্যালকনিতে রাখার মতো চমৎকার এই ধরনের নারিকেলের ভিতরে গাছ, ঠিক আছে? অর্কিড কিংবা যে কোনো পাতাবাহারের এই গাছগুলি এক একটা সত্যি চমৎকার।
এগুলি কি গাছ? এই মালটাগুলি কত করে?
এগুলো সাড়ে তিন হাজার।
সাড়ে তিন।
হুম,
আর এই বড় যেটা তো জাম্বুরা না, থাই জাম্বুরাগুলি কত করে?
ওটা জাম্বুরা, তাই জাম্বুরা, ওটা চার হাজার টাকা। ওই সাতকরা লেবু আছে, ওই যে সাতকরা,
কোথায় সাতকরা লেবু? ও আচ্ছা, এইটা সাতকরা লেবু।
হ্যাঁ হিল সাতকরা, ওগুলো আট হাজার টাকা।
এই এটা কত করে? আট হাজার করে।
হ্যাঁ, বিলিসিং ড্রাম, বিলিসিং ড্রাম,
এই এই সাইজটা? ও ব্লিচিং।
হ্যাঁ ওই যেরকম বিলিসিং ড্রাম,
আচ্ছা, এই বড় ড্রামটা হচ্ছে কত বললেন? সাত হাজার, আট হাজার।
আট আট হাজার। আট
এই যে এটা আতা শরীফা কত করে?
শরীফা এটা আসবে ছয় হাজার।
ছয় হাজার।
হুম,
অনেকগুলি ধরে এসে ধরাটা না,
হ্যাঁ ধরাটা,
ধরাটা ছয় হাজার। আর যদি এগুলি চারা নাই এই শরীফার, চারাগুলি কত করে?
হ্যাঁ চারা আছে, চারা চারা দুইশো টাকা কলমের চারা।
এটা হচ্ছে সাতকারা লেবু নাকি?
না, এটা হচ্ছে কাগজি লেবু, এগুলো দুই হাজার টাকা।
কাগজি, কাগজি লেবু দুই হাজার টাকা করে।
সবেদা আছে, সবেদা আছে, এরপর আপনার আম আছে।
এই আম আম গাছগুলি কত করে?
আম এগুলো বিভিন্ন দামে, মিয়াজাকি আছে চার হাজার টাকা।
চার হাজার।
হুম, এদিকে যা আছে চার হাজার টাকা করে, খালি হাফ ড্রাম বাদ দিয়া, যেগুলো বড় বড় ড্রাম ওগুলো বাদ দিয়া যা আছে জিও ব্যাগ চার হাজার এভারেজ।
আচ্ছা, হাফ, প্রত্যেকটাই চার হাজার টাকা করে,
হ্যাঁ একদম পাইকারি রেট, একদম
একদম পাইকারি রেটেই।
চার হাজার।
হাফ ড্রাম চার হাজার টাকা। আর ফুল ড্রাম যদি
হাফ ড্রাম না, হাফ ড্রাম হচ্ছে গা দেশি। আর ওই যে ব্লিচিং জিও ব্যাগ এগুলো।
হ্যাঁ, ও ব্লিচিং জিও ব্যাগ।
হ্যাঁ, হাফ ড্রামের দাম বেশি, বিশ হাজার পঁচিশ হাজার এরকম।
আচ্ছা, আম গাছ হাফ ড্রাম যদি নিতে হয় বিশ হাজার পঁচিশ পঁচিশ হাজার।
হুম হুম
আর এটাকে বলে ব্লিচিং জিও।
ব্লিচিং ড্রাম, এটারে বলে ব্লিচিং ড্রাম।
ও
আর ওই বস্তা হচ্ছে জিও ব্যাগ, ওইটার মধ্যে একশো বছর গ্যারান্টি এই ব্যাগ।
হুম, ও আচ্ছা, এটা হচ্ছে জিও ব্যাগ, এটা নষ্ট হবে না।
এটা নষ্ট না, পানির তলে রাখলে একশো বছর নষ্ট হবে না।
আচ্ছা, জিও ব্যাগগুলির প্রাইস কত?
চার হাজার, আম সব চার হাজার যেটা নিব।
আচ্ছা, আম গাছ। আর এই হাফ ড্রাম
হাফ ড্রাম হচ্ছে এই যে এটা হচ্ছে কিউজাই আম, এটা নিলে আপনার বিশ হাজার টাকা রাখবে।
বিশ হাজার,
হ্যাঁ, আর এই চিয়াংমাই আছে, এটা রাখবে আপনার আঠারো হাজার।
আঠারো। বাবা, অনেক দাম।
আবার আপনার ইয়া আছে, পার্সিমন আছে, এই যে পার্সিমন, পার্সিমন পার্সিমন রাখবে আপনার তিরিশ হাজার।
কোথায় কত করে? পার্সিমো, পার্সিমন, এটা একটা ফ্রুটস, আমি তার নামই শুনি নেই।
হুম, পার্সিমন। হ্যাঁ হ্যাঁ, ফুটছে এগুলো, এগুলো তিরিশ হাজার।
কত এটা? তিরিশ হাজার। ও, কোন দেশের এটা?
এগুলো সব থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। এই ডালিম গাছগুলি কত করে?
ডালিম এটা হচ্ছে আপনার ছয়শো টাকা হাফ বস্তা।
হাফ বস্তা।
কাজু বাদাম আছে,
এগুলি কাজু বাদাম।
হ্যাঁ কাজু বাদাম এটা ষাট হাজার।
কাজু বাদাম কত করে? ষাট।
হুম,
ধরা একদম, এই যে যেমন দেখতেছে এমনই ষাট হাজার।
জাম আছে, ভালো জাম আছে থাইল্যান্ডের, গুদা জাম আছে।
কোথায়?
জাম জাম ওই যে,
ওই থাইল্যান্ডি জাম।
আর ওই একটা আছে এবিও,
এটা কি থাইল্যান্ডি?
এবি এবিও ডিমের মতো ফল।
বিও ফল তো নাই।
এই যে ফল এটা পঞ্চাশ হাজার টাকা,
কত করে এটা? পঞ্চাশ। এই যে জাম গাছ, এই জাম গাছটা কত? এটা তো অনেক বড় জাম গাছ, বিশাল। এটা কত?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এত দাম যে বলেন, যখন ইয়ে করেন, বিক্রি করেন, তখন কি এই দামে কিনে মানুষ?
এগুলো একটু হালকা কম আছে, কম রাখা যাবে।
আর একটু কম রাখেন না?
আবার ওইগুলোর দাম কম আছে, এটা পঁচিশ হাজার।
জাম গাছ,
হুম,
এটা কি জাম গাছ?
থাইল্যান্ডের গোদা জাম, গোদা জাম, গোদা।
থাইল্যান্ডের গোদা জাম। এগুলি পঁচিশ হাজার টাকা করে না?
হুম, এটা পঁচিশ হাজার।
এই যেমন দেখতেছি এমনই, এটা যদি নেয় পঁচিশ হাজার।
আর একটা আছে জাপানি আম, ছোটো ছোটো হয় কিন্তু চিনির মতো মিষ্টি, মধুর মতো।
আচ্ছা, কোথায়?
ওই ওইদিকে, ওই যে ওটা, ওটা সবার আগে পাকে, সব জামের আগে পাকে।
জাপানি আম। আচ্ছা, এই যে এটা কি, এটা কি ফল?
এটা মনে স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা।
হুম, পঁচিশশো টাকা।
ও, কত করে এগুলি? পঁচিশশো।
হ্যাঁ, এই দেখছেন, এই যে অনেক জামা ছিল, প্রায় পঞ্চাশ কেজির মতো জামা ছিল, সব পড়ছে।
এটা
হ্যাঁ, ওই জামা আছে, অনেক মিষ্টি জাম।
ও অনেক মিষ্টি। কত এটা?
এটা আপনার এগুলা বিক্রি হবে প্রায় আশি হাজার, কম বেচলো আশি হাজার।
আশি হাজার।
হুম,
মানে কম করে বিক্রি করলেও আশি হাজার।
আশি হাজার। এটা এক লাখ টাকা দেড় লাখ টাকা তো জাম পড়ে আছে, তো আকর্ষণ নাই।
ও, বুঝতে পারছি, এখনো আছে।
দেন না কি পরিমাণ জামা ছিল, সব পড়ে পাখি পাখি। আর দুই চারটা আছে পাখি দিয়ে অনেকগুলো পাখি দেখা যায় ফেলাই।
আশি হাজার টাকা এই জামের দাম, গাছের দাম।
এটা গাছ তো অনেক মোটা গাছ, অনেক পুরান গাছ।
আচ্ছা, আরো বড় হবে নাকি এটাই?
এটা সেরকম হবে, যদি আপনার বড় ছাদে এক কোনা রাখা যায় সেরকম হবে। এই গাছ ওইটা এখন অলরেডি জাম পারা যায়।
হুম, তাই।
হ্যাঁ, আমি একটু আগে পারছি গাছে।
এই কলা গাছগুলি কত করে?
জি নাইন কলা দুইশো টাকা।
জি নাইন কলা, এটা কি দেশি নাকি
বিদেশি?
বিদেশি? জি নাইন কোন দেশের এটা? জি নয়। এটা কত বললেন? দুইশো। মিনিমাম একটা প্রাইসই বলেন আমাকে।
ফিক্সড বারোশো টাকা রাখা যাবে।
এক একটা ফিক্সড হচ্ছে বারোশো।
এটা দেশিগুলো না, এটা দেশি না,
হ্যাঁ, দেশি নারিকেল না?
কম হবে, হাইট কম হবে এটা।
কোন দেশের এটা?
এটা হচ্ছে তা আপনার এই ভিয়েতনাম।
ভিয়েতনাম।
এটা তো পরিচর্যা একটু কম করা লাগে, তাই না?
এই পাশটাতে আছে লাল এবং গোলাপি রঙের কাঁঠাল। ভেতরে কাঁঠালে যে কোষটা হয় সেটা লাল অথবা গোলাপি। আর এই লাল গোলাপি কাঁঠালের গাছও হচ্ছে ড্রাম এবং সাইজ ভেদে পনেরো হাজার থেকে তেইশ বা চব্বিশ হাজার টাকার মধ্যে। চমৎকার ডিজাইন করা এই ধরনের গাছগুলিও কিন্তু এখানে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গাছ হতে ছোট এবং বড় সাইজ অনুযায়ী তিন থেকে পাঁচ কিংবা ছয় হাজার টাকার মধ্যে চমৎকার কিন্তু এই গাছগুলি। আচ্ছা তো ঠিক আছে, আমার বৃক্ষমেলার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর চলুন দেরি না করে আমরা এখনই গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, গড়ে তুলি সমৃদ্ধ একটি Bangladesh. আচ্ছা তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।